অশান্তিতে যদি নোবেল পাওয়ার কোনো অপশন থাকতো তাহলে বাংলাদেশের সরকার ডক্টর ইউনুস সেইখানে অংশগ্রহণ করেন বিজয়ী হতেন, বললেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। বাংলাদেশের এই অস্থিতিশীল পরিবেশকে নিয়েই তিনি এই ধরনের মন্তব্যগুলো করেন, যেখানে তিনি আরো উল্লেখ করেন বাংলাদেশের পরিস্থিতি এখন খুবই জঘন্য, বাংলাদেশের মানুষ রঙিন কোনো স্বপ্ন দেখার সুযোগ পাচ্ছে না। পদত্যাগকৃত সরকার থাকা অবস্থায়ও বাংলাদেশ আরো ভালো ছিল বলেই দাবি করেন। তবে ডক্টর ইউনুস ক্ষমতায় আসার পর থেকে তিনি নাগরিকের কথা চিন্তাই করছে না। শুধু এই কথাটি জি এম কাদেরেরই নয়, অসংখ্য মানুষের এই একটি দাবি, পাঁচই আগস্টের পরে ডক্টর ইউনুস সরকার কি করছে? কোন অপরাধীদের কি কি ধরতে পেরেছে? তাদেরকে কি সঠিক সাজা দিতে পেরেছে? বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীকে কি তার নিয়ন্ত্রণে আনতে পেরেছে? বাংলাদেশের জনগণও আজ সরকারের নিয়ন্ত্রিত নয়। একটি খাঁচার পাখিকে যখন মুক্ত করে দেওয়া হয় তখন সেই পাখিটি মনের আনন্দে পুরো আকাশে ঘুরে বেড়ায়। তবে সেই পাখি জানে না সেই আকাশেই তাকে শিকার করার জন্য তার চাইতে বড় কোনো পাখি রয়েছে। আজ বাংলাদেশের জনগণ এই ভুলটি করতে যাচ্ছে। তারা ভেবে নিয়েছে আমরা স্বাধীন, তাই যা খুশি তাই করছে। জাতীয় পার্টির চেয়ারম্যান যে কথাটি বলেছে ডক্টর ইউনুসের সম্পর্কে, এটা কি আসলে সত্য নাকি ডক্টর ইউনুসের প্রতি তিনি ক্ষোভ ঝাড়লেন? আপনাদের কাছে কি মনে হয়? কমেন্ট বক্স উন্মুক্ত আছে, তাড়াতাড়ি কমেন্ট করে জানান।